আপনাদের সবাইকে স্বাগতম করছি নতুন একটি আপডেট ভিডিওতে। LTV ভিসা নাগরিকত্ব দিচ্ছে বাংলাদেশি হিন্দুদের ভারত সরকার। আজকের এই ভিডিওতে আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, জানিয়ে দিব কিভাবে এই LTV ভিসা অথবা নাগরিকত্ব পাওয়া যাবে, কি কি ধাপ অনুসরণ করতে হবে আপনাকে। তাই অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন আপনারা। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন। আমরা কিন্তু এরকম ভারতীয় ভিসা রিলেটেড যত সব আপডেট রয়েছে সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো চলুন মূল যে আলোচনা সে আলোচনা আমরা শুরু করি। আপনারা অনেকেই অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন বাংলাদেশিদের জন্য ভারতীয় যে সকল ভিসা বন্ধ রয়েছে সে সকল ভিসা যেন চালু করে দেওয়া হয়, বিশেষ করে ট্যুরিস্ট ভিসা। তার মধ্যে অনেক বাংলাদেশি হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা রয়েছেন আপনারা, যারা ভারতে গিয়ে স্থায়ীভাবে বসবাস করতে চান এবং সেখানেই নিজের যেই পরবর্তী জীবন সেটা অতিবাহিত করতে চান। তো তাদের জন্য ভারতীয় সরকার একটা সুখবর দিয়েছে, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তারা বলেছে যে বাংলাদেশি হিন্দুদের LTV ভিসা বা নাগরিকত্ব দেওয়া হবে, তবে বিশেষ কিছু শর্ত রেখে। তো চলেন আমরা সেই শর্তগুলো বিস্তারিতভাবে জেনে নেই, কি কি শর্ত থাকলে বাংলাদেশি হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা ভারতে গিয়ে LTV ভিসার মাধ্যমে নাগরিকত্ব অর্জন করতে পারবে। প্রথমেই আমাদের যে বিষয়টি জানতে হবে সেটা হচ্ছে LTV ভিসা কি। LTV অর্থ হচ্ছে long term visa. Pakistan, Bangladesh ও আফগানিস্তান থেকে আগত সংখ্যালঘুদের জন্য এই ভিসা দেওয়া হয়। হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান ও পারস্যদের জন্য এই ভিসা বেশি দেওয়া হয়। ধর্মীয় নিপীড়নের শিকার ব্যক্তিদের জন্য এই ভিসা দেয় ভারতীয় হাই কমিশনার থেকে। এরপর হচ্ছে LTV ভিসার সুবিধা আসলে কি? ভারতে দীর্ঘমেয়াদী থাকা যায় অথবা স্থায়ীভাবেও থাকা যায়। যদি আপনার সেখানে কোনো আত্মীয় স্বজন থাকে বা আপনি যদি সেখানে সম্পত্তি ক্রয় করেন তাহলে কিন্তু আপনারা সেখানে স্থায়ীভাবে বসবাস করতে পারবেন। এছাড়াও চাকরি, ব্যবসা, শিক্ষা, চিকিৎসা করা যায় এই LTV ভিসা নিয়ে। আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট খোলা যায় এই LTV ভিসা দিয়ে। তার মানে কি, এই LTV ভিসা যদি আপনি পেয়ে যান, আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট তো খুলতে পারবেন এবং আস্তে আস্তে কিন্তু আপনি ভারতীয় নাগরিকত্ব হওয়ার এক ধাপ এগিয়ে যাবেন এই LTV ভিসা নিয়ে। নাগরিকত্বের জন্য আবেদন করা যায় এই LTV ভিসা নিয়ে। কারা আবেদন করতে পারবেন? যারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো সালের আগে ভারতে এসেছেন তারা এই LTV ভিসায় আবেদন করতে পারবে বা এই নাগরিকত্ব অর্জনের জন্য আবেদন করতে পারবে। আপনারা যারা বর্তমানে আবেদন করতে যাচ্ছেন, বাংলাদেশে থেকে ভারতে গিয়ে তারপর আবেদন করতে যাচ্ছেন, তাদের জন্যও কিন্তু সুবিধা রয়েছে।
যাদের নিজ দেশে ধর্মীয় নিপীড়ন হয়েছে তারাও কিন্তু এরকম একটা অভিযোগ জানিয়ে যে আমি আমার দেশে থেকে সঠিক অধিকারটা পাচ্ছি না, আমার উপরে বিভিন্ন ধরনের অত্যাচার করা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ভারতীয় সরকার আপনাদের জন্য এই ভিসাটা চালু করেছে। এইভাবেও কিন্তু এই LTV ভিসা পাওয়া যায়। পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তানের সংখ্যালঘু হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান বা পারস্যদের জন্য এই ভিসা দেওয়া যাবে বা আবেদন করতে পারবে। যারা ভারতে আশ্রয় নিয়েছেন ও স্থায়ী হতে চান তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এখন এই LTV ভিসাতে আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে? জন্ম সনদ বা জাতীয় পরিচয়পত্র প্রয়োজন পড়বে, পাসপোর্ট কপির প্রয়োজন পড়বে, ধর্মীয় পরিচয়পত্রের প্রমাণ দিতে হবে, ভারতে আগমনের তারিখের প্রমাণ দিতে হবে, বর্তমান ঠিকানার প্রমাণ দিতে হবে আপনার, এবং নিপীড়নের বিবরণ দিতে হবে। আপনার কি কারণে আপনি নিপীড়িত হচ্ছেন সেটাও কিন্তু আপনাকে বিস্তারিতভাবে বর্ণনা করে জানিয়ে দিতে হবে তাদের। তারপর বলছে নাগরিকত্ব পাওয়ার নিয়ম বা সিসিএ অনুযায়ী কি কি বলছে। একটা হচ্ছে পাঁচ বছর LTV থাকলে নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে যারা ভারতে এসেছেন তারা এই LTV ভিসা নিয়ে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে আগত সংখ্যালঘুদের জন্য এই LTV ভিসা বা নাগরিকত্ব পাওয়ার সহজ। সিএএ অনুযায়ী নাগরিকত্বের প্রক্রিয়া সহজ করা হয়েছে। এরপর আরেকটি বিষয় হচ্ছে এই LTV ভিসার জন্য আপনি কোথায় আবেদন করবেন। আপনার যে নিকটস্থ F R R O office রয়েছে সেখানে আবেদন করতে পারবেন, অথবা অনলাইনে এই যে Indian F R R O dot gov dot in এই ওয়েবসাইট থেকেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সতর্কতার কথা বলা হয়েছে, ভুল বা মিথ্যা তথ্য দিলে ভিসা বাতিল হতে পারে, এই বিষয়টা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। তারপর হচ্ছে সব তথ্য ও কাগজপত্র যদি সত্যি হয় তাহলে সহজেই ভিসা এবং নাগরিকত্ব পাওয়া যায়। উপসংহারে বলা হয়েছে, ভারত সরকার এখন মানবিক কারণে সংখ্যালঘুদের LTV ভিসা ও নাগরিকত্ব দিচ্ছে। যারা নিপীড়নের শিকার তারা যেন নতুন জীবন শুরু করতে পারে সেটাই সরকারের উদ্দেশ্য। এইভাবেই কিন্তু সরকার একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা যারা বর্তমানে বাংলাদেশে অবস্থান করছেন, ভারতে LTV ভিসার জন্য আবেদনের অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য এটি একটি সুখবর যে তারা কিন্তু LTV ভিসার আবেদন খুব শীঘ্রই চালু করতে যাচ্ছে এবং এই LTV ভিসা দীর্ঘমেয়াদী হবে, প্রায় পাঁচ বছর মেয়াদি হবে এবং পাঁচ বছর যদি আপনি ভারতে অবস্থান করতে পারেন তাহলেই কিন্তু আপনি ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। তো আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ এই LTV ভিসা কবে থেকে আবেদন করা যাবে আমরা কিন্তু সবার আগে দেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের ভারতীয় হাই কমিশনার এবং দিল্লির যেই হাই কমিশন রয়েছে দিল্লিতে, সেখানেও যোগাযোগ রয়েছে। তাই অবশ্যই আপনারা আমাদেরকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আমরা কিন্তু সবার আগে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিও এখানে শেষ করাতে হচ্ছে, দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।